এই দেখো অসম্ভব জঙ্গল, এই জঙ্গলের মধ্যে আমরা আমরা এখন যাচ্ছি এই জঙ্গলের মধ্যে আলু তুলতে। হুম, দেখেছো কত গভীর জঙ্গল। সেই জঙ্গলের মধ্যে এই আমার বাবা, বাবা যাচ্ছে জঙ্গলের মধ্যে।
আলু এমনি এমনি হয়ে রয়েছে বাবা।
হুম,
কি করো এই আলু?
প্রচুর জঙ্গল,
মা, এটা আলু অটোমেটিক তুলতে পারবে যে কেউ।
বাবারে, জঙ্গলের মধ্যে জঙ্গলের মধ্যে আলু তুলতে যাচ্ছি।
এই এই আলুটা মনে হচ্ছে ভালো বাবা, এখানে অনেক আলু তো।
এই বাবা, এই দেখো আঙুলের গর্ত দেখো, হুম,
দাঁড়া, হাত দিয়ে
এই আলু এটা এটা তুলবা, এটা ভালো মনে হচ্ছে।
বিশাল আলুর চাং।
চলো, দাঁড়া, মাটি দিয়ে খুঁড়িয়ে দেয় কেন?
তাই তুলো, তুলো, ভেঙে যাবে, ভেঙে যাবে, ভেঙে যাবে। প্রচুর বড় আলু, দেখে নাও আলুটা, দেখে নাও, বিশাল বড় আলু। এই আলু তুলছে, নষ্ট হয়ে গেছে আলুটা।
ওটা নষ্ট হয়ে গেছে। এটা অনেক আলু
দারুণ আলু, হ্যাঁ আলু তো বিশাল আলু। সাদা আলু দেখে তোলো, সাদা আলু দেখে,
আর আর বড় সব তোলা হয়নি,
ফেলেছ।
সাদা আলু
বুঝে দিচ্ছি
আমি এরম আলু দেখিনি কোনোদিন।
দেখুন, দেখে নাও। তুমি তো কোনো আসুনি তো, বাবাই তোলে।
বুঝে তো
আলু দেখো, দারুণ হেভি আলু, ওটা খেতে লাগবে।
কেটে দাও না বাবা, এইখান থেকে কাটো, এইখান থেকে কাটলেই হয়ে যাবে। কত আর হ্যাঁ, এই অত লাগবে না, এইখান থেকে কাটো।
প্রচুর বড় আলু।
আমার কাছে দাও।
এই আলুটা ভালো হয়নি তো, আলুটা ভালো হয়নি,
হ্যাঁ না ভালো ভালো,
দারুণ আলু। ও আমার বউ কাটছে দেখো, হ্যাঁ কেটে নিয়েছি আলু, বিশাল বড় আলু।
এটা অনেক বড়, আর লাগবে না।
ঢেকে দাও, ভালো করে ঢেকে দাও, নাহলে লোকে দেখে আবার চুরি করে নেবে।
চলো নিয়ে যাই, আর লাগবে না।
বিশাল আলু নিয়ে আমরা যাচ্ছি। আলুটা দেখিয়ে দেবো একবার, দেখো আলুর সাইজটা দেখে নাও একবার।
আগে বেরোই।
শুধু এক সাইড দিয়ে একটু তুললো,
তুলে হাঁটে না একসঙ্গে।
তাও হাঁটে নিয়ে যাও তাহলে, হাঁটে নিয়ে যাও। দেখো আলুর সাইজটা দেখিয়ে দেবো একটু। জঙ্গল থেকে আমরা আলু তুললাম, রান্না করবে।
এই আলুটা এখন আমরা রান্না করবো, চলো।
এই যে আলুটা আনার পরে এবারে এখানে সুন্দরভাবে ধোয়া হচ্ছে, পরিষ্কার করা হচ্ছে, মাটিগুলো থেকে পরিষ্কার করা হচ্ছে। আলুর সাইজটা দেখো তো, কত বড় আলু, দেখে নাও, সম্ভব বড়। হুম, হাতে করে চাকাতে পারছি না তো বড় আলু, বিশাল বড় আলু।